Hello guys, how are you? কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা গেমিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সবার কাছে। ভিডিওটি মূলত আমার এক সাবস্ক্রাইবারের রিকোয়েস্ট, ও সাবস্ক্রাইবার বললে ভুল হবে, আমার এক বাগিনা, ও বলছে আমার কাছে কি কি আইটেম আছে পোশাকের, ওইগুলো দেখানোর জন্য। তো এই জন্য আমি প্রথমেই চলে যাচ্ছি চুলের চুলের যে স্টাইলগুলো ওইগুলো দেখানোর জন্য। আমি তো মূলত কোনো টপ আপ করি না, তেমন একটা টপ আপ করিও না। ফ্রি ফায়ারটা টুকটাক সময়ের জন্য ব্যবহার করি, সব সময় খেলি না, প্রতিদিনও খেলি না, পার্মানেন্টলি এটা খেলি না, কারণ এখন আর ফ্রি ফায়ারের ভিতরে আগের মতন তেরকম কিছুই নাই। এই তো চুলের ওই ইয়েগুলো আছে আমার কাছে একশো ছয় একশো ছয়টা, সব যা সবগুলোরই ফ্রিতে পাওয়া, ফ্রিতেই পাওয়া। আমার পছন্দের কয়েকটা আছে ফ্রির ভিতরেও। ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে, সবগুলো এইভাবে দেখানো সম্ভব না, এজন্য আমি ইয়ে করে দেখিয়ে দিচ্ছি। বাকি অনেকগুলো আছে মেয়েদের। আর মুখের মাস্ক আছে চৌষট্টিটা মাস্ক, তারপরে চোখের ইয়ে সব মিলে চৌষট্টিটা আছে। চৌষট্টিটার ভিতরে আমার পছন্দের আছে অনেকগুলো। এই মাস্কটা অনেক পুরনো, আমার অনেক পছন্দের। এই যে হেলমেটটা আছে, হেলমেটটাও সুন্দর। আবার চোখের ইয়ে আছে, চোখের আবার মুখে বিভিন্ন স্টাইল ফুল টুল মিলিয়ে। সাতাশ ড্রেস আপ আছে, ড্রেস আপ আছে আমার কাছে দুইশো তেতাল্লিশটা সর্বমোট। এগুলো সবগুলো তো দেখানো সম্ভব না, আমি এভাবেই দেখিয়ে দিচ্ছি।
অনেক পুরনো অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্টের বয়সও হয়েছে অনেক দিন, দুই হাজার বিশ সাল থেকে আমি খেলি গেম, এখন তো চব্বিশ সাল চলতেছে, প্রায় চার বছর হয়ে গেছে। প্যান্ট মানে প্যান্ট আছে আমার কাছে একশো চুয়াল্লিশটা। খুব বেশি রেয়ার আইটেম আমার কাছে নাই, যা আছে তা সবগুলোই নর্মাল, বেশিরভাগই ফ্রিতে পাওয়া, টোকেন দিয়ে কেনা, বিভিন্ন টোকেনে কেনা। যে জুতা, জুতা আছে একশো ষোলোটা, সবগুলোই নর্মাল আইটেম, রেয়ার আইটেম তো কিছুই নাই। এই ছিল আমার কাছে বান্ডিল। আশা করি সবাই ভালো আছো। সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটা এখনই শেষ করে দিচ্ছি। ভালো থেকো সবাই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওতে একটা লাইক দাও, পারলে একটা শেয়ার করে দাও। ধন্যবাদ।